আজ Daspara মুসলিম ইউথ হেল্পলাইন যে সোসাইটি আছে, যারা সামাজিক কাজ করে, তাদের সোসাইটি সরকার, পশ্চিমবঙ্গ সরকার, উত্তর দিনাজপুর ডিএম অফিস সরকারি স্বীকৃতি দিয়ে দিল। আর এই স্বীকৃতি দেওয়ার পরে তাদের দায়িত্বটা আরও বেড়ে গেল। তো আমি, মুতাহার আছে, মুস্তফা আছে, সবার হাতে এই সার্টিফিকেটটা তুলে দিচ্ছি। এবং আর এই সার্টিফিকেট তুলে দেওয়ার মাধ্যমে এদের দায়িত্ব যেমন বাড়লো, তেমন সমাজের প্রতি আরও দায়িত্ব বেড়ে গেল। যে কি করে দাসপাড়া, আপনারা জানেন দাসপাড়া, ঘিন্নিগা বা চোপড়া এলাকায় আমরা অনেক সময় খবরের শিরোনামে দেখি যে ভালো, কিছু খারাপ খবর আমরা শুনি। তো ভালো কাজের মাধ্যমে চোপড়াকে চিনুক, তাই মুসলিম অর্গানাইজেশন, তাই তো ভাই? কি কি কাজ হবে একটু বলো সবাইকে, কি কি কাজ হবে?
আমাদের কাজ হলো মানুষ সেবা। আমাদের কাজ হবে মানুষের দুঃখ বেদনাকে বোঝা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সহযোগিতা, আমাদের এগুলোই কাজ হবে। আমাদের বিশেষভাবে কাজ হবে যারা অসহায় ব্যক্তি আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে, অসুখে ভুক্ত আছে, আমরা মানুষের দাঁড়ে দাঁড়ে যেয়ে কিছু কালেকশন করে আমরা তাদের হাতে তুলে দেব। আমাদের উদ্দেশ্য হলো Daspara মুসলিম ইউথ হেল্পলাইনের, আমরা মানুষের সেবায় প্রত্যেকটি মুহূর্ত দাঁড়াবো। যতদূর পর্যন্ত আমাদের শ্বাস আছে, ইনশাআল্লাহ আমরা মানুষের পাশে দাঁড়াবো। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উদ্দেশ্য বলছি, আপনারাও সহযোগিতা করবেন, Daspara মুসলিম ইউথ হেল্পলাইনকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আগামীতে। এবং আমরা যেন Daspara মুসলিম ইউথ হেল্পলাইনের টিম যে আছে, আমাদের সদস্য যতগুলো আছে, যেন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের সেবায় যুক্ত হতে পারি।
একটা কথা আছে, तू हिंदू बनेगा ना मुस्लिम बनेगा, इंसान का लड़का है तू इंसान बनेगा। তো ইনসান হতে হবে, মানুষ হতে হবে আমাদের। আমার একটা ট্যাগলাইন আছে, মানুষ মানুষের জন্য। আমি চোপড়া ব্লকের হাপতিয়াগছ গ্রামে আমার জন্ম। আমি চাই চোপড়ায় যেন আগামী দিনে এই সামাজিক কাজের মাধ্যমে এই সব ছেলেদের চিনুক, সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে। কেন পরিচিত হব অমুকের মাধ্যমে, তমুকের মাধ্যমে? আমরা এই রেজিস্ট্রেশন দিয়ে দেওয়ার পরে এনারা কিন্তু সরকারি একটা প্রতিষ্ঠান হয়ে গেল, যে কোনো সময় ডিএম, বিডিওকে তাদের এলাকার সমস্যার কথা বলতে পারবে। তাই আপনাদের এলাকার যদি কোনো ক্লাব, সোসাইটি, সংগঠন যারা রেজিস্ট্রেশন করুন। হ্যাঁ, টাকা পয়সার লোভে রেজিস্ট্রেশন করবেন না, অনুরোধ করলাম। সামাজিক কাজ বা রক্তদান, হেলথ ক্যাম্প, এই যে শীতকালে কম্বল দেওয়া, এইসব কাজের জন্য রেজিস্ট্রেশন করবেন। তাহলে কি হয়, কিছু মানুষ উপকৃত হয়। হ্যাঁ, এই কাজ করতে গেলে কোনো টাকা পয়সা ইনকাম হবে না, কিছু মানুষের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া পাবেন, সেই জন্য এই কাজ। আর আমি এই কাজগুলো করে দিই একটাই উদ্দেশ্য নিয়ে, যে যাতে এই সংগঠনগুলো যাতে সরকারিভাবে অনেক সুযোগ সুবিধা পায়, যাতে কোথাও যেন না আটকায়, তাই উদ্দেশ্য। আর আপনারা অন্য জায়গায় কিন্তু এই রেজিস্ট্রেশনটা করতে পারেন, কিন্তু সেখানে এইভাবে আপনাদের সহযোগিতা করবে না। কি করে হেলথ ক্যাম্প, কি করে রক্তদান শিবির হবে? কি ভাই, এবার তুই বল কিছু।
মেন হচ্ছে যে আমরা তো এর আগেও কাজ করেছি অনেক, আপনারা দেখেছেন। Daspara মুসলিম ইউথ হেল্পলাইন নামটা হলেও আমরা সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে আমরা এই কাজ করি। এর আগে আমরা বিভিন্ন জায়গায় টিউবওয়েল, ঘর, মানুষের জন্য প্রয়োজনীয় ওষুধপত্র, বস্ত্র, সমস্ত কিছুই বিতরণ করেছি। শুধুমাত্র আপনাদের দান বা সদকা যেগুলো আপনারা দিয়েছেন, এরকমই দিয়ে। এখন আমাদের মূল টার্গেট হচ্ছে সমস্ত মানুষকে নিয়ে একসাথে চলা এবং সমাজের মূলক যেগুলো উন্নত, মানে সমাজের কাজে আসবে, যেমন রক্তদান হলো, শীত বস্ত্র বিতরণ হলো, সবার কাজের মূলক যেগুলো আর কি মানুষ পিছিয়ে আছে, যেগুলো অসহায় ব্যক্তি, তাদের সহযোগিতার জন্য আপনাদের মূল মানে বিষয়টা আপনাদের উপরে মানে ভিত্তি করে আমরা এই কাজটা করতে পারবো। তাই সকলকেই আমরা অনুরোধ করব যেন আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে, আমরা কিছুদিনের মধ্যে মেম্বারশিপ বিতরণ করব, আপনারা সবাই মেম্বারশিপটা আর কি গ্রহণ করবেন। আর যে কোনো কাজ করতে গেলে বাধা বিঘ্ন আসে, এগুলো না তোয়াক্কা না করেই আমরা কিন্তু কাজ করে এসেছি। আপনারা তার জলজ্যান্ত প্রমাণ আছেন, আমরা কাজ করেই যাচ্ছি। এরপরে আমরা কিছুক্ষণ মানে কাজ বিরত রেখেছিলাম আমাদের এই সার্টিফিকেটটা না থাকার কারণে, কারণ বিভিন্ন প্রকার চাপ আসতেছিল, সেটা না বলা আর কি কি আছে। তো আমরা এখন সরকারিভাবে কাজ করব। সরকারের কি নিয়ম আছে না আছে আমাদেরকে একটা গাইডলাইনও দিয়ে দিয়েছে।
গাইডলাইন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, গাইডলাইন দিয়ে দিয়েছে। তো দাদার কাছে আমরা জানবো যে আমরা আগামীতে কিভাবে কাজ করব। দুই লাইন শুধু বলে দিবে যে আমাদের কাজটা কিভাবে করলে আরো ভালো হবে বা আগাবো, এটাই।
অ্যাকচুয়ালি এই রেজিস্ট্রেশনটা হওয়ার উদ্দেশ্যই হচ্ছে মানুষ মানুষের জন্য কাজ করা। আর আমাদের Daspara এলাকায় হিন্দু মুসলিম নিয়ে মানুষের বাস, তো আমাদের জাতি ধর্ম নির্বিশেষে কাজগুলো করতে হবে। দেখতে হবে না যে এ অমুক পার্টির লোক, তমুক পার্টির লোক। আর তোমরা চেষ্টা করবে কোনো সমাজকর্মীর মাধ্যমে যদি কোনো অনুরোধ আসে, সে রক্তের কথাই হোক বা একটা কম্বল দেওয়ার হোক, সেটা চেষ্টা করবে। কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে গিয়ে কাজ করবে না।
না।
যারা এই সোসাইটির পলিটিক্যাল মেম্বার গ্রহণ করবে, তারা কিন্তু সোসাইটিতে কাজ করতে পারবে না, কোনো পদ নিতে পারবে না, সেক্রেটারি প্রেসিডেন্ট থাকতে পারবে না। হ্যাঁ, এমনি জাস্ট মেম্বার থাকবে, কিন্তু পলিটিক্যাল লোকেরা যেন না থাকে। যে কোনো ক্লাব হোক, সংগঠন হোক বা যে কোনো প্রতিষ্ঠান হোক, সেখানে কিন্তু পলিটিক্যাল লোক না থাকাই ভালো। তাহলে মানুষ ভাববে যে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই এই সংগঠনগুলো করেছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া। আমি চোপড়া এলাকার সমস্ত জনগণকে, সমস্ত প্রতিষ্ঠানকে, সমস্ত ক্লাবকে অনুরোধ করব যে আপনারা রেজিস্ট্রেশন করুন, সরকারি রেজিস্ট্রেশন করুন, এই কারণে করুন যাতে কোনো প্রশাসনিক বাধা না আসে, কোনো রাজনৈতিক চাপ না আসে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ভবিষ্যতে দাসপাড়ার বুকে আরও অনেক কাজ করব ইনশাআল্লাহ।